দাদা, দিলীপ বাবুর একটি ভিডিও নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, চরম বিতর্ক হচ্ছে এবং অনেকেই অনেক রকম কথা বলছেন, কেউ দল ছাড়ার কথা বলছেন, মানে আপনারা দলীয়ভাবে বিষয়টাকে।
দেখুন, প্রথম কথা হচ্ছে এখনকার টেকনোলজির যুগে কোনো ভিডিও নিয়েই সেই ধরনের বেশি কিছু কথা বলা উচিত নয়। এবং সবথেকে বড় কথা, ব্যক্তিগত জীবনে কে কার সাথে কি করবে, আপনি আপনার ব্যক্তিগত জীবনে কি করেন তাতে আমার উকি মারার অধিকার নেই। কোনো কমপ্লেন হয়েছে কি?
তৃণমূল বলছে এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
না না না, হ্যাঁ, দিলীপ বাবু হয়েছে, দিলীপ বাবুর বিরুদ্ধে কোনো কমপ্লেন হয়েছে কি? হয়নি। অত ভাবার চিন্তার কি আছে?
তৃণমূল বলছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল, বিজেপির লোকেরা এই ধরনের ভিডিও প্রকাশ করছে, নিজেদের অন্তর্দ্বন্দ্ব তার কারণে।
আমার মনে হয় না, আমি এই ভিডিও সেইভাবে দেখিও নি, আমার এই ভিডিও নিয়ে কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই এবং কে কার সাথে ব্যক্তিগত জীবনে কোথায় কি করছে এই বিষয়ে আমাদের মনে হয় আলোচনা না করাই ভালো। ওই পুরো বিলটাই হচ্ছে আমার মতে অসাংবিধানিক বিল। যদিও আমি আইনের বিশেষজ্ঞ নই, কিন্তু যতদূর আমি আইন শুনে শিখেছি বা জেনে শিখেছি সেই অনুসারে ক্যাপিটাল পানিশমেন্টের কোনো সাজা কোনো রাজ্য সরকার আইন করে করতে পারে কি পারে না এই বিষয়ে আমার মনে হয় আইনজ্ঞদের বা আইন বিশেষজ্ঞদের মতামত নেওয়া উচিত। আমি যতদূর জানি যে কোনো রাজ্য সরকারের পক্ষে ক্যাপিটাল পানিশমেন্টের সাজা দেওয়ার প্রাবধান বা শক্তি সংবিধান আমাদেরকে দেয়নি। দ্বিতীয়ত, যে বিষয়টি আমি আগেও বলেছি আবার বলছি, ভারতবর্ষের সংবিধান ফেডারেল স্ট্রাকচার বলছে যদি কোনো একই ক্রাইমের ক্ষেত্রে, একই অপরাধের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য দুজনের আইন থাকে তাহলে কেন্দ্রের আইন বা সেন্ট্রাল লেজিসলেশন will prevail, এটা পরিষ্কার লেখা আছে আমাদের সংবিধানে। তো স্বাভাবিকভাবে একই ক্রাইম তাদের রাজ্য সরকারও আইন তৈরি করছে, কেন্দ্র সরকারও আইন তৈরি করছে, এটা আমার মনে হয় ঠিক হয়নি। সেটা স্বাভাবিকভাবে রাজ্যপাল বা মহামহিম রাষ্ট্রপতি কেউ সংবিধানের ঊর্ধ্বে তো গিয়ে কিছু করতে পারেন না। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পারে, তারা তো সংবিধানের বাইরে, সংবিধানের ঊর্ধ্বে, মানে ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে বা বাইরে, তো স্বাভাবিকভাবে তারা করতে পারে। কিন্তু তৃণমূল, এখন প্রথম কথা হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন। সেই ইন্টেন্সিভ রিভিশন 2003 সালে শেষ হয়েছিল গোটা ভারতবর্ষে এবং এটা আমাদের নির্বাচন কমিশনের একটি করণীয় কাজের মধ্যে পড়ে। নির্দিষ্ট সময় অন্তর অন্তর ইন্টেন্সিভ রিভিশন হয় এবং এটা পুরোটাই হচ্ছে সরকারের মধ্যে কোনো বিষয় নেই, এর মধ্যে পুরোটাই হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার বিষয়।
আমারও
সরকারি মেশিনারি এতেই ব্যবহৃত হয়, সরকারের যে বিভিন্ন পদাধিকারী আছেন তারা এতে থাকবে। এবং এই এসআইআরকে কেন্দ্র করে যে মিথ্যে কথা বলা হচ্ছে এবং মানুষের মনে ভয় ঢোকানোর চেষ্টা হচ্ছে, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা মিডিয়ার বন্ধুরা যারা আছেন, যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের উচিত মানুষকে সঠিকটা জানানো। এই যে 56 লক্ষ 56 লক্ষ মুখ্যমন্ত্রী বলছেন বিহারের সংখ্যাটা, আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখুন না কি লেখা আছে তাতে। এই 56 লক্ষর মধ্যে কারা? 20 লক্ষর উপরে হচ্ছে যারা মারা গেছে, মুখ্যমন্ত্রী কি চাইছেন? যারা মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে থাকবে? এটা যুক্তিযুক্ত? 28 লক্ষ মানুষ এরকম পাওয়া যাচ্ছে যারা বিহার থেকে অন্য রাজ্যে চলে গেছেন পার্মানেন্টলি, তাদের বাড়িতে থাকেন না। তাহলে আমি যদি আমার বাড়িতে না থাকি তাহলে আমার নাম কি আমার বিধানসভার বা আমার ভোটার লিস্টে থাকার কথা হয় না? এটা উচিত নয়। তো মানুষকে এভাবে ভয় পাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। ইন্টেন্সিভ যে revision, it is an integral part of the Indian democracy, আমরা বরাবর হতে দেখেছি। এই নির্বাচন কমিশনের বিষয়, এই বিষয়ে আমারও কিছু করার নেই, আপনারও কিছু করার নেই। নির্বাচন কমিশনের কোনো বিষয় নিয়ে, যেহেতু এটা সাংবিধানিক বিষয়, এই নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, সেটা নিয়ে লোকসভা বা রাজ্যসভাতে কোথাও আলোচনাও হওয়া সম্ভব নয়। তাহলে তো আগামীকাল সুপ্রিম কোর্টের আইনই আপনারা বলবেন যে লোকসভা বা রাজ্যসভায় আলোচনা করতে হবে। এটা মানে অবৈজ্ঞানিক এবং অসংবিধান সম্মত। সেজন্য আমাদের সরকার এতে সায় দেয়নি বিএসসিতে যে আমরা এটা নিয়ে লোকসভা এবং রাজ্যসভায় কোনো আলোচনায় আমরা রাজি নই।
সুকান্ত দা, আবার একটা পরিযায়ী শ্রমিকের পরিবার বলছে রাজস্থানে বাঙালি হওয়ায় বাংলাদেশের নাগরিক মনে করে গ্রেপ্তার, 2 মাস জেলে আটকে রাখার পর বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। প্রশাসন বলছে পাশে আছি, এবং এরা প্রশ্ন তুলছে যে বাঙালি হওয়াই কি অপরাধ?
দেখুন, প্রথম কথা হচ্ছে রাজস্থানে কত লক্ষ বাঙালি শ্রমিক যায় হিসেব আছে রাজ্য সরকারের কাছে? কয়েক লক্ষ যায়। তার মধ্যে একজন যদি এই কেসটা হয়েও থাকে এবং সে হয়তো বাঙালি নাগরিক বলছে, তার পূর্বপুরুষ আদৌ বাংলাদেশ থেকে এসেছে কিনা সেটাও তো চেক হওয়া দরকার। প্রথম কথা হচ্ছে এত বিপুল সংখ্যক আধার কার্ড, ভোটার কার্ড জালি তৈরি হয়েছে, সেই আধার কার্ড ভোটার কার্ড জালি তৈরি হওয়ার জন্য মুখ্যমন্ত্রীর জন্য এটা হচ্ছে। মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের আধার কার্ড ভোটার কার্ডকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে। আপনারা নিশ্চয়ই মনে আছে একসময় বিহারের এমন অবস্থা হয়েছিল, বিহার থেকে কোনো সার্টিফিকেট এলে পরে, এডুকেশনাল সার্টিফিকেট এলে সন্দেহের চোখে দেখা হতো, লালু যাদবের আমলে বা তার আগের সময় আমরা দেখেছি। কেন হয়েছিল? কারণ সেই সময় বিহারের শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় পৌঁছে গেছিল যে টাকা দিলে সার্টিফিকেট পাওয়া যেত। তো মুখ্যমন্ত্রী এখন পশ্চিমবঙ্গের আধার কার্ড ভোটার কার্ডকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে যে আপনি টাকা দিন, আধার কার্ড পাবেন, ভোটার কার্ড পাবেন, আপনি পাকিস্তানের জঙ্গি হলেও পাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোক আপনাকে করে দেবে টাকা দিলে পরে। স্বাভাবিকভাবে সন্দেহ হচ্ছে সেই জন্য।
আরেকজনের কাছে অসম টিএমসি বলছে যে পশ্চিমবাংলায় এনআরসি হবে না, নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, উনি মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বিল এনেছেন, পশ্চিমবাংলায় এনআরসি হবে না, কোনোদিনও হতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
প্রথম কথা হচ্ছে এনআরসি শুধুমাত্র আসামে হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য। এরকম মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কেউ দেখেনি। অসমে এনআরসি হয়েছিল কেন? ত্রিপাক্ষিক চুক্তির জন্য। ত্রিপাক্ষিক চুক্তি কারা কারা করেছিল? কেন্দ্রের কংগ্রেস সরকার, তখন মমতা ব্যানার্জি কংগ্রেস করতেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস করতেন, রাজীব গান্ধী সই করেছিল। তো রাজীব গান্ধী যখন কেন্দ্রের নেতা কংগ্রেসের, মমতা বন্দ্যোপাধ্যায় কোন রাজনৈতিক দলে ছিলেন?
কংগ্রেসে ছিলেন। আসামের স্টুডেন্ট অর্গানাইজেশন আসু এবং তৎকালীন কংগ্রেসের রাজ্য সরকার আসামে যারা ছিল তাদের ত্রিপাক্ষিক চুক্তির ফলে অসমে এনআরসি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দায়ী নেই, তিনি যে পার্টি করতেন সেই পার্টির প্রধানমন্ত্রী সই করেছেন ওই ত্রিপাক্ষিক চুক্তিতে। তো স্বাভাবিকভাবে কেউ যদি অসমে গিয়ে থাকে বা অসমের কোথাও তার নাম উঠে থাকে, তখন স্বাভাবিকভাবে তারা এনআরসি নোটিশ পেয়ে যাচ্ছে। এনআরসি অসমেই আছে, অন্য কোথাও তো এনআরসি কেন্দ্র সরকার করেনি। এবং কেন্দ্র সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করে যে এনআরসি হবে কি হবে না। ভারতবর্ষের সংবিধান বলছে ভারতবর্ষের নাগরিক কে হবে, নাগরিকত্ব কে পাবে, এই নিয়ে আইন তৈরি করার অধিকার কেন্দ্র সরকারের আছে। সংবিধান বলছে, সংবিধানটা তো নরেন্দ্র মোদী বানায়নি, সুকান্ত মজুমদারও বানায়নি, সংবিধানটা কিন্তু সেই সময়কার কংগ্রেসি নেতারাই বানিয়ে গেছে।
বলছি, তৃণমূল সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করছে যে মুম্বাইতে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, কিন্তু তথ্য যাচাই করে দেখা যাচ্ছে তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন।
হ্যাঁ, তাদের অবৈধ সম্পর্কের জন্য খুন হয়েছে পরিযায়ী শ্রমিক।
এই মিথ্যাচার কেন?
মিথ্যাচার, তৃণমূল ওইভাবে ভোট জিততে চাইছে। তৃণমূল মানুষকে বিভ্রান্ত করে বাঙালি বাঙালি, মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়লে বাঙালি সেন্টিমেন্ট নয়, সেন্টিমেন্ট নেন। আমি তো দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সবাই নাকি বাংলায় ভাষণ দেবে। আমি অপেক্ষা করছি কবে আমাদের ইউসুফ পাঠান লোকসভায় দাঁড়িয়ে বাংলা ভাষায় ভাষণ দেবে, কবিতা আবৃত্তি করবে। আমি তো অপেক্ষা করছি, দেখি কবে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যুটা নিয়ে সরব হওয়ার পর পুলিশের তৎপরতা একেবারে তুঙ্গে। রাজ্য স্তরে বৈঠক হয়েছে, রাজ্য পুলিশের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে। হ্যাঁ, বিভিন্ন রাজ্যে নিগ্রহ হলে যোগাযোগ করলে পাশে থাকার আশ্বাস দিচ্ছে। এডিজি আইন শৃঙ্খলা দফায় দফায় জেলার পুলিশ সুপারদের সঙ্গে, কমিশনারদের সঙ্গে বৈঠক করছেন। 3 দফা নির্দেশ দেওয়া হয়েছে যে কোথাও বাংলা শ্রমিক আটক হয়েছে জানলে দ্রুত তাদের সব তথ্য যাচাই করে রিপোর্ট দিতে হবে এবং ওই আটক হওয়া শ্রমিকদের উদ্ধার করতে হবে।
দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলার বাঙালিরা যে অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছে বা অন্য রাজ্যে পুলিশি হেনস্থা বা যাই বলুন না কেন সেটাকে, তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কাছে লিস্ট পাঠায় অন্য রাজ্যের প্রশাসন। রিসেন্টলি হরিয়ানা সরকার পাঠিয়েছে 50 জনের উপরে নাম, বলেছে আপনারা চেক করে বলুন যে এরা বাংলার পার্মানেন্ট অধিবাসী কি না, অর্থাৎ এরা ভারতের নাগরিক কি না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে জানতে চেয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন অসমে এনআরসি হয়েছিল, আমাদের বাংলার মেয়েরা যারা অসমে বিয়ে হয়েছিল তাদের এনআরসিতে নাম ওঠেনি, শুধুমাত্র রাজ্য সরকার উপযুক্ত সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো তথ্য দেয়নি বলে, বদমাশি করে দেয়নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই তো অন্যান্য প্রশাসন জানতে চাইছে। আচ্ছা, উনি তো বলছিলেন এতদিন যে বিজেপি করছে বিজেপি করছে, তাহলে তামিলনাড়ুতে পরিযায়ী শ্রমিকরা একের পর এক অ্যারেস্ট হচ্ছে কেন? তামিলনাড়ুতে তো ওনার পাতানো ভাই থাকে, নিজের ভাইয়ের মতো ভাই মিস্টার স্টালিন, একদম ফিশ ফ্রাই জোট, যেমন নাম তেমন ভাই।
আর পুলিশের তৎপরতাটা, পুলিশের তো অন্য সময় তৎপরতা দেখা যায় না।
না না, পুলিশ এখন মমতা বন্দ্যোপাধ্যায় ধ্যাতানি দিচ্ছে, এটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি পুলিশের। পুলিশ যদি পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা মানতো তাহলে এই অবস্থা হতো না। আজকে পশ্চিমবঙ্গে এত অবৈধ অনুপ্রবেশকারী কার জন্য? পুলিশের জন্য। পুলিশ অ্যারেস্ট করে না, গ্রেপ্তার করে না। কত ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে দেখে নিন, বাংলাদেশ থেকে ভিডিও বেরোচ্ছে, হ্যাঁ আমরা বাংলাদেশি, আমরা ভারতে ছিলাম, আমাদেরকে পুশব্যাক করা হয়েছে, বলেছে পুলিশ যে আমরা তোমাদেরকে থাকতে দেবো না। আমরা পরিষ্কার বলছি, একজনও অবৈধ অনুপ্রবেশকারী বাংলায় থাকতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তিটা না এই বাংলা। আমার পূর্বপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা তৈরি করে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বপুরুষ তৈরি করেনি।
এই পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে কামদুনিতে দোষীদের ধরতে পারেনি, ছাড়া পেয়েছে কড়েয়াতে। আজকে তমলুকে 7 বছর পর তথ্য প্রমাণ না থাকায় বেকসুর খালাস ধর্ষণকারী।
আমি তো সেটাই বলছি, আমরা সেটাই বলছি বারবার যে মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বলুন আর পুষ্পজিতা বিল বলুন, এই সমস্ত বিল হচ্ছে মানুষকে বোকা বানানোর জন্য। কামদুনিতে ছাড়া পেয়ে গেছে, আজকে তমলুকে ছাড়া পেলো, আগামী দিনে দেখবেন অন্যান্য জায়গাতে ছাড়া পাবে। কারণ তথ্য প্রমাণ লোপাট করার জন্য এরা স্পেশালাইজ সেল বানিয়ে ফেলেছে তৃণমূলের পুলিশের ভেতরে, যে তৃণমূলের নেতারা ধর্ষণ করবে আর সেই তথ্য প্রমাণ লোপাট করে আইপিএস is যারা অফিসার তারা ধর্ষকদের বাঁচাবে।
দাদা, কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিকম আর এলএলবির ফোর্থ সেমিস্টারের পরীক্ষার সূচি প্রকাশ করেছে, তাতে দেখা যাচ্ছে 28শে আগস্ট পরীক্ষা রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। এই নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের তিনি একটি দীর্ঘ পোস্ট করেছেন এবং সেখানে উপাচার্যকে একেবারে সরাসরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দিল্লির বুদ্ধিতে এটা অপকৌশল যে যাতে ছাত্রছাত্রীরা তৃণমূল ছাত্র পরিষদের ওই প্রতিষ্ঠা দিবসে না আসতে পারে, তাই উপাচার্য রাজনৈতিক উদ্দেশ্যে এটা করেছেন বলে পোস্ট করেছে।
দেখুন, যে তৃণমূল কংগ্রেসের নেতারা তারই দলের একজন ছাত্র নেত্রীর ছবি, সেটা এআই করা না সেই বিষয়ে আমি যাচ্ছিই না, বিভিন্ন গ্রুপে দেয় এবং যার নাম বলছেন তার বিরুদ্ধেই যখন অভিযোগ, সেই অভিযোগ। এদের মিছিলে ছাত্ররা যত কম যায়, বিশেষ করে যারা পরীক্ষা দেবে এরকম ছাত্র পড়াশুনো করে, তারা যত কম যায় ততই তাদের মঙ্গল। নাহলে এদের জীবনও ওরকম হয়ে যাবে, এআই তৈরি করতে করতে আর মেয়েদের ছবি নগ্ন করে বিভিন্ন গ্রুপে গ্রুপে দিতে দিতে জীবন যাবে।
উপাচার্য বলেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনৈতিক দলের অনুষ্ঠানের জন্য কোনোদিন পরীক্ষার সূচি বদলায়নি, বদলাবেও না, 28শে আগস্টই হবে।
উচিত নয়, উচিত নয় কোনো রাজনৈতিক দলের কর্মসূচির জন্য শিক্ষাক্ষেত্রে পরীক্ষার দিন পরিবর্তন করা উচিত নয়।
রেজিনগরে তৃণমূল কর্মী খুন হয়েছিল এবং অভিযোগ বিজেপি কর্মী এই খুনের পিছনে যুক্ত।
রেজিনগরে বিজেপি আছে কোথায়? হাতে গোনা তো কয়েকটা হিন্দু, ওখানে হিন্দুরাই বিজেপি করে, হিন্দুরাই নিজেদের প্রাণ বাঁচাতে পারছে না, তারপর বিজেপিও কাউকে খুন করবে। এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। এখন তো রেজিনগরে নতুন দল হওয়ার হাওয়া ঘুরে বেড়াচ্ছে সেখানে। দেখুন কোন দল, নতুন দল, কে হুমায়ুন, কে কোথায় কি করছে তার ঠিক নেই।
মুম্বাই হাইকোর্টের একটা অবজারভেশন সিপিএম এর জন্য, বলেছেন গাজা প্যালেস্তাইন নিয়ে কথা বলা বন্ধ করুন, দেশপ্রেমিক হন। সিপিএমকে কড়া বার্তা দিয়েছে মুম্বাই হাইকোর্ট।
না, আমরা তো বরাবরই বলে এসেছি আমরা বরাবরই বলে এসেছি সিপিএমকে যে আমাদের দেশের সিপিএম এবং কমিউনিস্ট নেতারা কমসে কম চাইনার কমিউনিস্ট পার্টির নেতাদের মতো যদি দেশভক্ত হতো না, চাইনার কমিউনিস্ট পার্টির নেতারা তাদের দেশের প্রতি একদম 100% তারা দেশভক্ত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের আইডিওলজির বিপরীত আইডিওলজি হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সিপিএম বা বামপন্থী নেতারা যদি সেটা হতেন তাহলে ভারতবর্ষের লাভ হতো।
এই 10 লক্ষ টাকাটাই গিমিক, যেটা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন।
কোথা থেকে দেবে 8,000 কোটি টাকা? আরে সরকার খেতে দিতে পারছে না, ডিএ দিতে পারছে না, সমস্ত কিছু বন্ধ, কোথাও কোনো ধরনের কাজ হচ্ছে না।
দিয়ে
এনআরইজিএসে যারা কাজ করেছে সে সমস্ত কন্ট্রাক্টররা তারা এখনও পয়সা পায়নি। জগন্নাথ মন্দির যে তৈরি করেছে খোঁজ নিয়ে দেখুন সেও পয়সা পেয়েছে কি না। তো ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্যের জঘন্য পরিস্থিতি।
এ ব্যাপারে কি আপনার কাছে অভিযোগ এসছে জগন্নাথ মন্দির নিয়ে যেটা বললেন?
আর যদি দেয়, আর
পরে জানাবো।
সুকান্তদা, দিলীপ বাবুর একটি ভিডিও নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, চরম বিতর্ক হচ্ছে এবং অনেকেই অনেক রকম কথা বলছেন, কেউ দল ছাড়ার কথা বলছেন, মানে আপনারা দলীয়ভাবে বিষয়টাকে,
দাদা, হিন্দিতে একটা প্রশ্ন রয়েছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে এখনকার টেকনোলজির যুগে কোনো ভিডিও নিয়েই সেই ধরনের বেশি কিছু কথা বলা উচিত নয়। এবং সবথেকে বড় কথা, ব্যক্তিগত জীবনে কে কার সাথে কি করবে, আপনি আপনার ব্যক্তিগত জীবনে কি করেন তাতে আমার উকি মারার অধিকার নেই। কোনো কমপ্লেন হয়েছে কি?
হ্যাঁ, পুলিশের দ্বারস্থ হয়েছে দিলীপ
তৃণমূল বলছে এটা বিজেপিরই
না না না,
বাবু।
গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
হ্যাঁ দিলীপ বাবু হয়েছে, দিলীপ বাবুর বিরুদ্ধে কোনো কমপ্লেন হয়েছে কি? হয়নি। অত ভাবার চিন্তার কি আছে?
তৃণমূল বলছে বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্বের ফল, বিজেপির লোকেরাই এই ধরনের ভিডিও প্রকাশ করছে, নিজেদের অন্তর্দ্বন্দ্ব তার কারণে।
আমার মনে হয় না, আমি এই ভিডিও সেইভাবে দেখিও নি, আমার এই ভিডিও নিয়ে কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই এবং কে কার সাথে ব্যক্তিগত জীবনে কোথায় কি করছে এই বিষয়ে আমাদের মনে হয় আলোচনা না করাই ভালো।